হ্যালো বন্ধু, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো ভালো আছো আমিও খুব ভালো আছি। তো দেবশ্রী ব্লগে আমি দেবশ্রী জানা। আর আজকে কালকে আমাদের মহাসপ্তমী অনুষ্ঠান ছিল লাস্ট, যে যেমন খুশি সাজো। তো আজ একজন সেজেছে ভূত আর একজন হচ্ছে কলা বউ, ওই যে শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আর একজন হচ্ছে ছেলেকে হারিয়ে ফেলেছে, খুঁজছে, হাতে লম্ফ নিয়ে খুঁজছে। দেখুন বন্ধুরা। তো বন্ধু দেখো যে আমি বসে আছি, আমার মায়ের আমার মেয়ের কাছে ওই যে ক্যামেরাটা ছিল, ওই জন্য আমার মেয়ে ভিডিওটা করছে। তো আমি দেখে সত্যি খুবই ভালো লেগেছে যে হচ্ছে যে ছেলে হারিয়ে ফেলেছে, দারুণ অভিনয় করেছে, হ্যাঁ, মুখ চোখের মানে একদম দারুণ দারুণ। আমার তো খুব ভালো লেগেছে। আমি তাকিয়ে আছি, দেখুন ওর মুখের দিকেই তাকিয়ে আছি।
তোর মাকে শেষ করে দেবে। ছেলের মা কি?